নমস্কার, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো শুভ সকাল। ধানগুলো ফুলে গেছে গা, কিছুদিন পরে কাটবো। তো বাড়ির পিছনে আসছি আর কি। মা ওই যে মরিচ গাছে জল দিতাছে। মরিচ অনেকগুলো ধরছিল, খাইছি। ওই যে মা জল দিতাছে। ঘাস অনেকগুলো হয়েছে, এগুলো কাটন লাগবো।
গাছ রান্নাবো এই মোজ গাছের
মা এই যে মরিচ গাছে জল দেবো, তার নিয়ে জল আনবা নিয়ে গেতাছে। এই যে আমাকে ঢেঁড়স ধরছে।
একটা তুলছে তো বাপে সেটা নিয়ে গেছি। আর এই যে করা হারে ব্যাগ দিয়াইছে, এই যে কারি দিনে ওই
এই যে এই জায়গায় থেকে আর কি জল আনে। এই জায়গায় মাটি কাটছে, মাটি কাটা নিয়ে নিচে থেকে আর কি জল উঠছে। এই যে গাবলা দিয়ে দিয়ে জলই করতেছে। মরিচ তো ভালোই ধরছিল মা,
মোজ ধরছে,
জল দিতেছে। জাল আছে এই মোষ।
দেরি হইলো।
এগুলা গাছ,
কালাও কালা জাত আছে, টেপা কালা জাত দিগলে হগল তাই আছে।
ফুল গাছ কই দেখেন দা ফুল রয়েছে ফুল। এটা হলো তাদের রাস্তা বাড়ির। আর যে দুধ বেচবার গেছে, কত করে দুধ বেচছিস কে? 70 টাকা করে বোতল দিতেছে। সম্পারানি কামে রয়ে গেছে। কি করতেছ তুমি?
মেশিনের মেশিনের জামা কাটতেছি।
কার জামা গুইটা এত সুন্দর করে কাটতাছ?
কোনা বাড়ি তো সব কিছুর মাপ নিতাছি। তাগো দুই আর যাগো ফিতা না দেই তাগো দেড় গলায়। তখন যে যত রোগ দেয়, যদি নামি না দিবার কই তাহলে 18 আর 17-18 দেই, আর যদি খাটা দিবার কই তাহলে হইলো 16-17 দেই।
আর জামা নাকি কেসিতে কাট পানছ?
না
জামা কিভাবে কাটে, এই যে কাটতাছে কেসি দিয়া, এটা গলা কাটলো।
দেখেন খুব করছে ওইটা
হ্যাঁ, সকালবেলা কি করতেছো তুমি?
সিদ্ধ মাখতাছি।
কি সিদ্ধ কি কও কি তোমার মর গাছে জল দেওয়া শেষ?
হ, সেটা বাড়তি সেটা মোজ কালকে আনছি, আবার কালকে অনেকটি তুলছি, নিয়ে এলাম বাড়তি দিকে পাকছি।
কি নিয়ে এলাতে?
কোন যাবে?
জামু তুমি যে জিনিস আনমান নিগেল এটা নিগেল তো মির্জাপুর ছাড়া পাবো না কোনো জায়গায়।
বেশি কিছু টানবার কই নেই, এক প্যাকেট গুদে, দুইটা সুতে আর 10টা বেলুন, ছোট বেলুন।
হাতে দেও তো কিছু কইলা।
এ তোমরা প্রতিদিনই করো তো, তোমার কাছে তো টিয়া থাকে, তোমার কাছে তো টিয়া থাকে।
হ্যাঁ যাই নিয়ে আইগা।
হোন্ডা চালানির বাপ কি
তুই বাসন কিছু দইল আবার সত্যি বুঝি দুয়ারটা নিয়ে আজকে
দুর্গা চৈত্র পূজার লেগে আর দুয়ার নেতাছে, মা আবার বার যাইবো
বাবা জামগা নাতিন বাড়ি জান লাগবো না, নিয়ে বেলা যাবো
আজকে। হ্যাঁ মা আমার সাহায্য করবেন।
তুই তো আবার।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি ধান ক্ষেত দেখতে,
কিছুদিন পরে ধানটা কাটা লাগবো, ঠিক আছে।
তাই নাকি?
এটা হলো সোনার ফসল গ্রাম অঞ্চলে, ঠিক আছে। আমাদের এই জায়গায় এই ইরি ধান, এটা এলো যেন মূলত আমাগো আবাদ, এটা এলো যেন মূলত আমাগো চাষ, ঠিক আছে। আমাগো জমিনে সবগুলাই ধান আর কি, মূলত ধানই বোনা হয়। তো কিছুদিন পরে ধান কাটা লাগবো।
বৈশাখ মাসের মাঝখানে আসবো। তো আসছি মানে খেতে অনেক রোদ, কাকা গাছে দেখে আবার ইয়ে হচ্ছে, আমার কাছে অনেক বেড়াই ধরছে।
কি করবো? কাজ করছি 2007-এর আগে কাজ করছি স্বর্ণের কাজ। স্বর্ণের কাজটা আমার খুব পছন্দের একটা কাজ ছিল। এটা ভাগ্যগুণে আমি বিদেশ চলে গেছিলাম, এখন পর্যন্ত হাতের কাজটা ভুলি নাই। তাই যে মেয়ের বাড়ি আসছি, মেয়ে ওই নুপুর ভাঙ্গা বানাইতে দিল, নিয়ে যাইতেছে আর কি। পূর্বের কাজ, হাতের কাজ এখন পর্যন্ত ক্লিয়ার আছে, তবে একটু হাতের কাজটা একটু ই হয়ে গেছে, স্লো হয়ে গেছে।
তো মাইসে আমার নূপুর তারপরে কানের দুল বানাই দিব। কানের দুল
কোন মডেলে বানাবে এটা সিদ্ধান্ত নিছ?
হ্যাঁ, সিদ্ধান্ত নিছি। এগুলো মামার বাড়ির থেকে দিছিল, একদিন পরছিলাম, তারপরে ভেঙে গেছে, পরে আবার বানাইতেছি।
দিদি
তারপর নিজের মাইসে কর্মকার, তার কাছে বানাইতেছি
হ্যাঁ নাই সাহেব বানিয়ে দেবো অনেক খুশি না দিদি।
তো মেশিনটা হলো যেন স্বর্ণ মাপার মেশিন,
তোর মায়ের আবার পরে বানিয়ে দিল।
না,
রূপা মাপা যাও, স্বর্ণ মাপা যায়।
পরে পরে ওটা হয় না। দশ না
এবার
নুপুর বানামু 4 ভরি আর কানের দুল বানামু 3 আনি।
ডিসিশন করছো কোনটা বানাইবে?
সবকিছু লেখা দিছি খাতার মধ্যে, যদি আবার মন না থাকে।
বিদেশি সিস্টেমে বানানো 8 পয়েন্ট আছে মোটামুটি আদানি আদানি স্বর্ণবরণ লাগবে যদি ওই বিদেশি সিস্টেম সেম ওই রকম সিস্টেমে বানানো গেছে, হলমার্ক দেওয়া থাকবে।
ওই এলো কানের দুল
হ্যাঁ,
লেখা থাকবো।
এখানের অর্ধেক 3 রত্তি স্বর্ণ যদি বড়, তোমার বিদেশি যে স্বর্ণের মান আছে সেম কোয়ালিটি হবে।
চুপ কর, চুপ কর।
হলমার্ক কি সিল দেওয়া থাকবো যে 22 ক্যারেট, একটা 100% ওইটাই থাকবে। কোনো কর্মকারে দেখা কইতে পারবো না যে এটা ওই বিদেশি সোনার থেকে একটু নিম আছে। ওই যে বিদেশি স্বর্ণটা
মানে মেয়েসে আর কি থাকতো বিদেশ, আইসে আনের পর সোমবার কানের দুল ভেঙে গেছে, পরে মেয়েসে যে বানাইবো আর একটা নুপুর বানাইবো। তো ডিসিশন করছে কোনটা বানাইবো আর কি। তো মাইশা দুল আর হইলো নুপুর নিয়ে যাইবো, নিয়ে যাই না পরে বানাইবো। পরে চিন্তা ভাবনা আছে আমি যামু, আমি আর shampa যাই না পরে নিয়ে হয়। যেটুকু ভরবেন ওনে বেশ। এটা তো কয় ক্যারেট আছে এটা, এই জিনিসটা 21 না 22 ক্যারেট?
এটা তো
21 ক্যারেট না 22 ক্যারেট আছে এটা।
যদি মানে আমি আইডিয়া করে একটা দাম দিই, হ্যাঁ 1,53,000, এক দশমিক হাজার।
এটা তো শেয়ারের লাগে আপ ডাউন করে।
ওই যে লেখা যে 3 আনা।
হ্যাঁ, এটা হলো আংটি, এটা হলো কানের দুল। তো দুইটা মিশিয়ে আর কি কানের দুল বানাইবো।
আজকে সবাই মিলে মাছ ধরতে যেতেছে, তো চলেন দেখি কি মাছ মারে। তো বাবা না উঠাইতেছে।
মাছ মনে অনেক মাছ আছে। তোমার কি কি মাছ আছে? কই মাছ, টাকি মাছ, পাঙ্গাস। পাঙ্গাস তো এই জায়গায় থাকে না, পুকুরের মধ্যে পাঙ্গাস মাছ থাকে না। হ্যাঁ, নৌকার মধ্যে অনেকগুলো পানা, চারজন মানুষ ধরছি, তারপরে টাইনে উঠে হাঁটতেছি না।
এই তুমি ধরা হবে না, মোবাইল দাও আমার কাছে। কত কষ্ট করে।
তো নৌকাতে না জল নামানোর নিয়ে গেল, নৌকা এক সাইড করে রাখছি।
এই তো।
তো সবাই মানে শেষ আছে, তুমি নামো না কেন গেল?
আমি বললাম।
এই নৌকা কয়েকদিন আগে ওঠাতে দেখছিলাম, অনলি দুইটা টাকি মাছ ছিল আর দুইটা চাটা মাছ। দেখা যাক আজকে কি থাকে, আমাদের ভাগ্যে কি আছে আমরা দেখব। আশা করি কিছু পাবো।
তো নাও শেষ আছে, আজকে অনেক রোদ উঠছে। তো মাইসে একটা মাছ ধরছে।
এই যে মাছ ধরছি, একবার খালি হাতে যাই নাই, নিরাশ হই নাই, পাইছি। ওই দিন পাইছিলাম 3-4টা, আজকে এই যে একটা পাইছি। পেট ভর্তি ডিম, এটা ধরা যাবো না, সাইডে দেওয়ান লাগবো। এটা ছাড়লেই বংশ বিস্তার করবে।
না ছাড়ান যাবো না।
মরে যাবো একটা নিয়ে গেলে ছেড়ে দাও, এই জন্য ছেড়ে দাও,
তো একটা মাছ পাইছে, তো ছেড়ে দিতেছে।
আসো।
তো মেয়েসে মাসি তো চলে যাব এখন, তারা রেডি হয়ে গেছে। তো থাকবার নিয়ে গেল অনেক বললাম, কিন্তু থাকবো না, তাদের বাড়ি টাঙ্গাইল, তো চলে যাবো এখন। শম্পার মনটা খুব খারাপ, মাসি মাইসে ওর বাপ মা চলে যাবো যার কারণে। সমানার মনটা খুব খারাপ, ঠিক আছে, কান্না করতেছে সমানা। এই যে
না না, হাঁটার রাস্তা নাই।
তো অটো চলে আসছে, এক অটো চলে যাইব, চলে গেতেছে গা। তো shampa অনেক কান্না করতেছে, মাসি ওর বাপ মা চলে গেল গা যার কারণে। কিন্তু থেকে যায় পারতো, কালকে সকালবেলা যেতে পারতো, ঠিক আছে। আবার আইতে দেরি হবো, বিদেশ যদি যাই তাহলে আর কবে আইবো?